Hello hello hello, good morning, welcome Smritir Rupkotha চ্যানেলে আর একটা ডেইলি ব্লগে। জানি না শুনতে পাচ্ছেন কি না, প্রচন্ড উইন্ড বইছে, কিন্তু এই জায়গাটা, এই সাইক্লিং জায়গাটা দুটো গাছের, এই গাছগুলোর মাঝখানে আমার খুব ফেভারিট। তাই ভাবলাম ডাইরেক্টলি এখানে দেখাই আপনাদেরকে আর কথাও বলি। জানি না শোনা যাবে কিনা, পরে দেখে নেবো, যদি না শোনা যায় অডিও দিয়ে দেবো পরে উপরে। প্লিজ এনজয় এই ফুটেজগুলো।
আজ দিনটা হচ্ছে রবিবার ষোলোই জুন, আজকে আবার ফাদার্স ডে। আর আমি এই ফুটেজেসগুলো তুলেছিলাম সকাল সাড়ে সাতটার সময়, আর এখন আমি যে এডিটিং করতে বসছি ভিডিওটা, এখন বাজে রাত পৌনে নটা। সো আমি জানি না আমি কতটা এডিটিং করতে পারবো, আজকে আমি এই ভিডিওটা পোস্ট করতে পারবো কি না, কালকেও পারবো কি না আমি জানি না, কারণ কি কালকে আবার মানডে ওয়ার্কিং ডে। কিন্তু চেষ্টা করব খুব শীঘ্রই এই ভিডিওটা এডিটিং করে আপনাদের সাথে শেয়ার করতে। যাই হোক, আজকে ভাবলাম যে যেহেতু আজকে ফাদার্স ডে আর আমরা তো অ্যাজ ইউজুয়াল সকালে উঠে পড়ার মানুষ, তাই ভাবলাম যে সবাই মিলে সাইকেল করে একটা রেস্টুরেন্টে গিয়ে আজকে ব্রেকফাস্টটা করে আসি। অবশ্য এত সকালে সাড়ে সাতটার সময় কোনো রেস্টুরেন্টই এখানে খোলে না, সবই ব্রেকফাস্ট রেস্টুরেন্ট খুলতে খুলতে অ্যাবাউট টেন তো বেজেই যায়। কিন্তু ওই এক দুটোর খবর আছে যেগুলোতে যাওয়া যেতে পারে, যেখানে আটটার সময় গেলে ব্রেকফাস্ট পাওয়া যায়। তো ওরকমই একটা খবর পেয়েছি এই ইউট্রেক্ট সিটিতে একটা রেস্টুরেন্টের। এই রেস্টুরেন্টের বৈশিষ্ট্য হচ্ছে হচ্ছে গিয়ে এইটা একটা ওল্ড চার্চ। তো অনেকদিন আগে এটা একটা চার্চ ছিল, এখন সেটাকে ট্রান্সফর্ম করে একটা বাঙ্ক হোটেল করা হয়েছে। সো এই বাঙ্ক হোটেলের কিচেন সাত সকালে খুলে যায় and even non visitors of the hotel are allowed for a coffee and breakfast. Bunk hotel মানেটা হচ্ছে কি এই হোটেলের প্রত্যেকটা বেডই বাঙ্ক বেড। এখানে কোনো নর্মাল বেড পাবেন না আপনি ফ্যামিলি পিপলদের জন্য। এখানে bunk bed you can rent and of course হোটেলের মতোই সব কিছুই হোটেলের মতো, কিন্তু beds are only bunk bed. যাই হোক, ওই বাঙ্ক বেড হোটেলে চলেছি আমরা সপরিবারে ব্রেকফাস্ট খেতে। <laughs> দেখি এত সকাল সকাল কি পাওয়া যায় খাওয়ার। এই যে আমরা সাইকেল লক করে ঢুকে পড়েছি বাঙ্ক হোটেলের রেস্টুরেন্টে। আর এই যে দেখুন, আমি বলেছিলাম যে ওদের ভিতরে শুনেছি যে চার্চের কিছু পার্ট এখনও আছে, এখান থেকে দেখাচ্ছি যে এইগুলো চার্চের part. R just look at the ceiling, এত উঁচু high ceiling, it was looking beautiful. ভিতর থেকে এত স্পেশিয়াস লাগছিল যে ইট ওয়াজ রিয়েলি ম্যাজেস্টিক। আর এখানে কিচেনটা, আর উপরে কিচেনের জাস্ট উপরে এই উডেন যে ছোটো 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 রুমগুলো, ওইগুলোই রুম, ওগুলোই হচ্ছে গিয়ে hotel room, bunk beds room. ওই যে দেখুন ছোটো ছোটো উইন্ডোজও দেখা যাচ্ছে।
Here,
Egg, egg, egg.
Good.
This one egg.
Oh, do you like this?
This egg.
Hey, oh yeah, here, deze.
তো ব্রেকফাস্টে অর্ডার করেছিলাম একটা স্যান্ডউইচ আর একটা ব্রেকফাস্ট মেনু। ওই ব্রেকফাস্ট মেনুতে আবার অনেক কিছু ছিল। একটা ছিল bread with poached egg, small bread, আর ছিল একটা স্মল প্যানকেক, তার পাশে ছিল হচ্ছে গিয়ে একটা yogurt bowl with some fruits, আর আরও ছোটো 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 জিনিস। ড্রিঙ্কে আমরা অর্ডার করেছিলাম কাপুচিনো, আর হাফ কফি খেয়ে দেখি কাপটার মধ্যে লেখা আছে you just got love poisoned. এটা এটা দেখে আমার ভীষণ ফানি লাগলো যে ঠিকই বলেছে যে coffee is love poison. So it was really entertaining for me, আমার খুব মজা লেগেছিলো সেটা পড়ে।
Yes,
তোমার ফেভারিট মোমেন্ট কি অ্যাজ আ ফাদার?
Dat is anders
My favorite moment is when they say, I love you, Papa.
M
যখন রোহান সেজ। ওকে।
W.
ব্যাস ব্রেকফাস্ট সেরে আমরাও উঠে পড়লাম। ভেবেছিলাম একটু ইউট্রেক্ট সিটিটা দেখবো, এত সকাল সকাল এসেছি, কিন্তু বেরিয়ে দেখছি এখনও বৃষ্টি পড়ছে। সকালে এলাম পুরো ঝলমলে রোদ, আকাশ নীল ছিল, এখন হয়ে গেছে পুরো গ্রে আকাশ। এই যে বাই the way দেখুন বাঙ্ক হোটেলটা বাইরে থেকে এত সুন্দর আর এরকম দেখতে। Isn't it majestic? Of course it's a old church, তার জন্য এত সুন্দর লাগছে দেখতে। যাই হোক, যেটা বলছিলাম যে ওয়েদারটা একদম ফ্লিপ হয়ে গেছে, পুরো চেঞ্জড। এটাই নেদারল্যান্ডস, সকালে রোদ, ঝলমলে আকাশ, and any moment within half an hour forty five minutes it's grey and it's raining. But thank God আমরা বাকফিটসটা, ওই কার্গো বাইকটা কিনে নিয়েছি, বাচ্চারা will be dry and আমরা তাড়াতাড়ি করে ভিজে ভিজেই সাইকেল নিয়ে বেরিয়ে যাব। Let's go home. বৃষ্টির মোমেন্টসগুলো কিন্তু বেশ এনজয়েবল, আমার বেশ ভালোই লাগে। অবশ্য এখানে নেদারল্যান্ডসের বৃষ্টিটা একটু বেশি ঠান্ডা জানেন, দেশের মতো নয়, তাই একটু ঠান্ডাই লাগছিল। নেদারল্যান্ডসের ওয়েদার is very unpredictable. আর এটা ঠিক জানেন, আমরা যারা এখানে থাকি তারা সূর্য ওঠার আর ডোবার মধ্যে অনেক সময় এক্সপিরিয়েন্স করে থাকি hailstorm, thunderstorm, snow, rain, আবার সানশাইন। It is মানে পুরো একটা ক্যাওস। মাঝে মাঝে এরকম থাকে যে মানে বোঝা যায় না কোন টাইমটাতে কী হবে। তার জন্য এখানে একটা অ্যাপ আছে, ওয়েদার ফোরকাস্ট অ্যাপ, বাউনে অ্যালার্ম বলে। আমরা সবাই মোস্ট অফ the people, আমি যা শুনে থাকি যে they religiously follow that app. So ওই অ্যাপটাতে দেখা যায় যে নেক্সট পনেরো minute, next half an hour মধ্যে রেন হবে কিনা, বৃষ্টি হবে না, না হেলস্টর্ম হবে, ওটা তো পুরো দেখা যায়, আর ওটাই আমরা ফলো করে থাকি।
কেমন লাগছে বৃষ্টিতে ভিজে ভিজে ফাদার্স ডে এনজয় করতে?
আহ পুরো মাথা গরম হয়েছিল, মাথা ঠান্ডা গেছে এবার।
ঠান্ডা হয়ে গেছে,
চান হয়ে গেছে ফ্রি।
একটু ফ্রিতে স্নান হয়ে গেছে।
ঘরে ফিরে এসে একটু সেটেল ডাউন করেই লেগে পড়লাম গার্ডেনিংয়ের কাজ করতে। বাগানটাতে আজকে একটুখানি কাজ করে ক্লিন করে নিতে হবে। এই দু সপ্তাহ আগে কয়েকটা জিনিস কিনে বাগানটার মধ্যে ফেলে রেখেছি। তার মধ্যে কিনেছিলাম খুব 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 শখ করে একটা আঙুর গাছ। তাই আজকে ভেবে নিয়েছি যে আজকে রোববার, আজকেই গাছটাকে, এই আঙুর গাছটাকে ট্রান্সফার করে নিতে হবে একটা বড় পটে, আর তারপরে ওটাকে সেট করে দিতে হবে, কারণ কি গাছটা না বেরিয়েই চলেছে আর আমার টাইমই হয়নি যে একটুখানি গাছটার কেয়ার নেব। তো এই টেন্ডিং প্রসেসটা আমার খুব এনজয়েবল, এইটা আমার meditation. I really enjoy taking care of plants, ওদের নার্চারিং করা, ওদের এভরি সিঙ্গেল প্লান্টসের পাতা দেখা, এইটা ভীষণ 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 ভালো লাগে আমার। আর এই যে আঙুর গাছটা কিনেছি, this is my first আঙুর গাছ। আমি কোনোদিনও আঙুর গাছের টেন্ডারিং করিনি, আমার ফার্স্ট টাইম, কিন্তু আমি জানি না ওকে ভালো রাখতে পারবো কি না, but this is my first attempt. এই আঙুর গাছটার টাইপটা, মানে এই আঙুরের টাইপটা হচ্ছে কি বিয়াঙ্কা অ্যান্ড বিয়াঙ্কা আঙুর। So this is my Bianca baby, আমি ওর নাম দিয়ে দিয়েছি। So let's see if Bianca baby will be happy with me or not. I will try my level best. আর যেই আমি বাগানের কাজগুলো সব সেরে উঠেছি, শুরু হয়ে গেল মুষুল মুষুল মুষুলধারে বৃষ্টি আমাদের এখানে। দেখুন কিরকম জোরে বৃষ্টি হচ্ছে।
বসিয়ে দিয়েছিলাম আমার পুচকুটাকে বাইরে বৃষ্টি দেখার জন্য, সে তো দারুণ এনজয় করলো, আর সেটা দেখে আমারও খুব এনজয়মেন্ট লাগলো। যাই হোক, আজকে বিকেলে একটু ইচ্ছা আছে টি পার্টি করব। My father in law and mother in law is coming, তাই ইচ্ছা আছে ফাদার ইন ল অ্যান্ড অয়নকে একসাথে ফাদার্স ডে হিসেবে সেলিব্রেট করব থ্রু আ টি পার্টি। তো সেইটাই অ্যারেঞ্জ করতে শুরু করে দিলাম।
Ah, zo lekker. Yum.
Tea party setup is ready.
Yummy. Mm. Yummy.
ব্যাস, আর একটু সময়ের অপেক্ষা, আমার ইনলসরা এসে গেলেই একটু চা খাবো আর গল্প করব। আজকের দিনটা আমাদের খুব ভালোই কেটেছে, আর খুব ভালো লাগছে আমার যে আমি এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। এত ব্যস্ততার মধ্যেও যে এডিটিংটা কুইক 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 করে করে দিতে পারলাম, এইটা ফিলিংটা আমার খুব ভালো লাগছে। এখন কয়েক বছর পরে I can reflect back and I see this video, আমার খুব ভালো লাগবে দেখতে যে কেমন করে দিনটা কাটিয়েছিলাম। আপনাদের সাথে শেয়ার করে I am feeling very happy. কিন্তু রাখার আগে আর একটা সিঙ্গেল থট শেয়ার করবো আপনাদের সাথে, যে আমি মনে করি ওয়ান্স আমরা বাবা মা হয়ে যাই, সেই দিন থেকে, সেই মুহূর্ত থেকে কিন্তু এভরি সিঙ্গেল ডে হচ্ছে Father's Day and Mother's Day. আমাদের কোনো ছুটি নেই, আমাদের অনলি কাজ আর অনলি রেসপন্সিবিলিটি। কিন্তু এই যে দিনগুলো, যেমন ফাদার্স ডে বলে রাখা আছে, মাদার্স ডে বলে একটা সেপারেট দিন আছে, এই সব ছোটো ছোটো দিনগুলো যদি একটু এনজয় করে নেওয়া যায়, that is beautiful life, তাই না বলুন? আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালো রাখবেন আর ভালো কথা চিন্তা করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।